সবাইকে জানাই শুভ মহাসপ্তমী। এটা মণ্ডলপাড়ার দুর্গা মন্দির। আমি বাপের বাড়ি চলে এসেছি এখন, আর এখানেই আমরা প্রতি বছর ডালা দিই আর অঞ্জলি দিই। তো দেখো, এটা হচ্ছে দত্তপাড়া দুর্গা মন্দির। এটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছে একদম সেরা পূজা, মানে বারুইপুর দত্তপাড়ার নাম নিশ্চয়ই তোমরা সবাই জানো যারা বারুইপুরে থাকো। তো দেখো আজকে সপ্তমীর দিনে কত দর্শনার্থী এসছে, আর এই দিকে হচ্ছে আমার বাপের বাড়িটা। তো দেখো মাকে মায়ের মন্দিরেতে অধিষ্ঠান করা হয়েছে। তো মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো মনে হয় আমার বাপের বাড়ির সেরা পূজা। আর এই দেখো শারদ সম্মানও ওরা পেয়েছে এই পুরস্কারটা। আর দেখো মায়ের মূর্তিটা কত মিষ্টি লাগছে। প্রতি বছরের ন্যায় আমাদের দত্তপাড়ার দুর্গা মন্দিরের যে মাঠটা আছে তাতে প্রতি বছরের মতো এবছরও দেখো মেলা বসেছে। এখানে সব দোকান তোমরা পাবে, খাবার দোকান, তারপর বাচ্চাদের গাড়ি চড়ার দোকান, মানে সব আছে, এভরিথিং। তো দেখো আমরা এখন মণ্ডপে দাঁড়িয়ে আছি, মা আমরা কথা বলা বলি করছি। আমরা তো এখানেই বসে থাকি, পুজোটা এখানেই কেটে যায়। তো দেখো আমরা এখন একটু ফটো তুলে নিচ্ছি সবাই মিলে। দেখো এখানে আমরা বাড়ির সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। আমি ওকে একটু ফুচকা খাইয়ে দিলাম। তারপর আমরা এখানে থেকে পাপড়ি চাটও খেয়েছিলাম। আর এই দেখো আমরা এখন খেতে চলে গেছি শিবানী পিঠের কাছে। রেস্টুরেন্টটা নিউ ওপেনিং করেছে। এটা হচ্ছে নতুন হসপিটালের যে গলিটা আছে না, তার ঠিক অপোজিটে। তো দেখো এখানে পুটু আর পুটুর বাবা কী করছে। এখানে অ্যাম্বিয়েন্স কিন্তু মোটামুটি ছিল। আর এখানে আমি mixed fried rice, chilli chicken order দিয়েছিলাম, আর ও খাচ্ছিলো চিকেন ভর্তা আর বাটার নান। তো দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি। আর লাস্টে আমরা সবাই মিলে দেখো আইসক্রিম খাচ্ছি। আর পুটু কীভাবে আইসক্রিম খাচ্ছে দেখো তোমরা। তো টাটা, আবার আসবো।